আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সকাল সকাল এক কাপ গরম গরম চা দিয়ে সকালটা শুরু করলাম। যেহেতু ঠান্ডা লেগে আছে, তাও বৃষ্টির দিন, একটু তো চা খাওয়াই যায়। তারপরে তো নাস্তা পানির যা ছিল ওগুলো আগের গতকালকের যাই ছিল তা দিয়ে নাস্তা পানি হয়ে গেল টুকটাক। এরপর দুপুরে রান্না, এখানে ছেলের জন্য কিছুটা বিরিয়ানি করছিলাম। কিছু চিকেন ছিল সাথে, চিকেনের স্কিন, পা এগুলো ছিল, ওগুলো দিয়ে একটু বিরিয়ানি করবো। সে যেহেতু চিকেনটা তো খাই না, শুধু ভাতটাই খাবে আর কি, তো এর জন্য একটু বিরিয়ানি করলাম। আর হচ্ছে আমরা খিচুড়ি করব আর মাংসের পাতলা ঝোল। আমার হাজব্যান্ড রাতের বেলা বলছিল যে যেহেতু অনেক বৃষ্টি হচ্ছে বাহিরে, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, সকালেও দেখি অনেক বৃষ্টি, তার খুব ইচ্ছে হচ্ছে যে পাতলা খিচুড়ি খাবে, তাও মাংসের পাতলা ঝোল দিয়ে। তো এটা হচ্ছে গরুর মাংসের মাথার যে মাংসটা হয় ওই মাংসটা দিয়ে পাতলা ঝোল করে খাওয়ার তার ইচ্ছে হয়েছে। তো সকালবেলা উঠে তো দেখি প্রচুর বৃষ্টি, কি করব, তারপরেও দেখলাম মাঝে আবার একটু বৃষ্টিটা কমেছে, সেই সুযোগে তা তড়িঘড়ি করে চলে গেলাম বাজারে, গিয়ে মাংস নিয়ে এসেছি। এসে তো প্রথমে চুলায় মাংসটার খিচুড়িটা চাপিয়ে দিয়েছি। যেহেতু মাথার মাংস অনেক সময় লাগবে সেদ্ধ হতে, লবণ হলুদ মরিচ দিয়ে প্রথমে বসিয়ে দিয়েছিলাম। না আদা রসুন বাটা ছিল, পেঁয়াজ কাটা ছিল না, কিছুই না। তারপরে তারা তড়িঘড়ি করে এগুলা রেডি করলাম। এদিকে হলুদ মরিচ দিয়ে বসানো বসানো হয়েছে মাংস, বলক চলে এসেছে। তারপরে আমি এরপরেই আমি আদা রসুন পেঁয়াজ করলাম। তারপরে আস্তে আস্তে সব দিয়ে এখানে গরুর মাংসের মধ্যে দিয়েছি, ওদিকে খিচুড়ির মধ্যে দিচ্ছি, তারপরে হচ্ছে তেল সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি। আসলে খিচুড়ি কিন্তু বৃষ্টি হলে নাকি সবার কাছে ভীষণ ভালো লাগে। আমার কাছে খিচুড়ির কোনো স্পেশাল দিন লাগে না, কারণ আমি এটা তত একটা পছন্দ করি না খিচুড়ি, মোটামুটি। তো আমি আবার খিচুড়িটা সম্পূর্ণ একেবারে একটু বেশি পানি দিয়ে কষানো তো বসিয়েছি, যাতে কষাতে তো হবে অনেকক্ষণ, আর যেহেতু মাথার মাংস সেটা সময়ও নেবে প্রচুর, তাই ভাবলাম যে একটু পানি বেশি দিয়ে কষাইতে থাকি। তো এদিকে স্টেপ স্টেপ করে সব কিছু দিচ্ছি। জিরা দিতে ভুলে গেছিলাম, জিরা দিয়ে নিলাম। তারপরে রান্না করতে গিয়ে দেখি যে আমি তো ইদানিং বাটা কাঁচামরিচ দিয়ে রান্না করছি, এখন দেখি গুঁড়া মরিচ, লাল মরিচ নেই। তো আবার বোনকে পাঠালাম দোকানে, তো ওখান থেকে গিয়ে আবার লাল মরিচ নিয়ে এসেছে। তারপরে আবার লাল মরিচ দেওয়া, মানে আজকে বৃষ্টির কারণে না মানে ওরকম বাজার সদাই ঠিকঠাক মতো করছিলাম না।
ঘরে আগে যাই ছিল বাজার সদাই ওগুলো দিয়ে রান্নাবান্না হচ্ছিল। তো যেহেতু হাজব্যান্ড তো সচরাচর ওরকম কোনো ফরমাইশ থাকে না ওর খাওয়া দাওয়ার, তারপরে হঠাৎ করে বলছে সে খিচুড়ি খাবে মাংস দিয়ে। এমনিতে মাংস মাঝে মাঝে থাকে বাসায়, বাট আজকে একদমই ছিল না, না ছিল চিকেন না ছিল বিফ। তো বাজারে তো যাইতেই হবে। তো সকাল থেকে একটু প্রে করছিলাম যেন বৃষ্টিটা একটু আমাকে সুযোগ দেয়। পরে দেখি না বৃষ্টি প্রায় দু তিন ঘন্টা ফাঁক ছিল, তো সেই সুযোগে আমি বা কিছু টুকটাক বাজার করে নিয়েছিলাম। তো এখানে মাংস মাংস কাঁচানো কষানো হচ্ছে, ওদিকে কিন্তু খিচুড়ি আমার হয়ে যাচ্ছে। আমাদের অঞ্চলে আমাদের অঞ্চলে বলবো না, মানে আমার ছোটবেলা থেকে আমি এটাই দেখে এসেছি আম্মু এবং দাদুকে, যখন পাতলা খিচুড়ি করে তখন এরকম ভাতের হাঁড়ির মধ্যেই করে পাতলা খিচুড়ি। তো এটা করলে একটু নাড়াচাড়া করতে সুবিধা হয় নাকি, একদম ঢিলে ঢিলে হয়। তো আমাদের অঞ্চলে বললে কি হসন পিছন হয়, তো এই জন্য ভাতের হাঁড়িতেই বসাই দেয় আর কি। তো আমিও আজকে ভাতের হাঁড়িতেই বসিয়ে দিয়েছি, যদিও আমার এত খিচুড়ি লাগবে না, কিন্তু আমি মাপটা ঠিক বুঝি নাই, লাগবে না লাগবে সেই চিন্তা করে আমি একদম বেশি করে বসিয়ে দিয়েছি। তো এখন মাংসটা অনেকটা কষানো হয়ে গেছে, তো সে সাথে আমি কিছু ই দিয়ে দিলাম কাঁঠালের বিচি। বিচিগুলো আম্মা কিছুদিন আগে নিয়ে এসেছিলো, আমার শাশুড়ি আর কি, একদম পরিষ্কার করে নিয়ে এসেছিলো। অর্ধেক রান্না করেছিলাম হাঁসের মাংস দিয়ে, আর বা কিছু রয়ে গেছিলো। বেশি দিন ফ্রোজেন থাকলে আবার স্বাদ নষ্ট হয়ে যাবে, তাই আমি গরুর মাংসের সাথে দিয়ে দিলাম। তো যদিও গরুর মাংসটা আমার বোন বলছিল আলু দিয়ে রান্না করার জন্য, বাট আলু ছিল না, কত কিছুর জন্য আর বাজারে দোকানে যাবো একটু পর পর। তো আলু যেহেতু ছিল না, তাই কাঁঠালের বিচিগুলো ছিল এগুলো দিয়ে দিলাম। তো চুলায় একটু পানি গরম বসিয়েছিলাম, ওই পানি থেকে আমি মাংসতে ঝোল দিয়ে দিলাম। অনেকটা পরিমাণে ঝোল দিয়েছি, কারণ একই তো খিচুড়ির সাথে খাবো পাতলা ঝোল দিয়ে, তার উপরে আবার অনেকক্ষণ ধরে একে সেদ্ধ করতে হবে, না হলে মাথার মাংসটা না সেদ্ধ হবে না প্রপারলি। এদিকে আমি ওখানে মাংস রান্না হচ্ছে, আর এদিকে খিচুড়িটা হয়ে গেছে। এটাকে আমি একটা বাটিতে বেড়ে দিচ্ছি যাতে একটু ঠান্ডা হয়। গরম গরম খিচুড়ি তো খাওয়া যায় না। প্রথমে একটু বেড়ে নিয়েছিলাম বড় একটা বাটিতে, পরে ভাবলাম না একটু ডেকোরেশন করি, এত জিনিসপত্র মাঝে মাঝে কিনি, এগুলো একটু এখন ব্যবহার না করলে কখন করব। বুড়া হয়ে গেলে কি ছেলের বউ এসে এগুলো ব্যবহার করবে, তা তা কি দরকার, তাদেরগুলো তারা নিজেরা ব্যবহার করবে, নিজেরা কিনে, আমারগুলো আমি ব্যবহার করে যাব। তো এই তো এখানে আমি কিছু মাটির হাঁড়ি আমার ছিল, এগুলোর মধ্যে আমি পরিবেশন করে নিয়েছি। মাটির হাঁড়ি, মাটির থালা, যদিও মাটির চামচ নাই, আসলে এখন কিনি নাই। আমাদের এখানে ওইরকম একটা অ্যাভেলেবেল সব কিছু পাওয়া যায় না, আর অনলাইনে অর্ডার করতে আমি ভয় পাই যদি ভেঙে যায়। তা তাছাড়া অনলাইনে আমি অনেকবার প্রতারিত হয়েছে, যার কারণে আমি অনলাইনে একদম কিছু অর্ডার করতে আমার একদমই আগ্রহ হয় না। আচ্ছা যাকে, এই তো আমার সব কিছু রেডি, এখন খাওয়া দাওয়ার পালা। তো প্রথমে তো স্বামী জানকে একটু পরিবেশন করে দিচ্ছিলাম। যদিও মাংসটা আমরা যখন খেতে বসেছি তখন অনেকটাই টাইট ছিল, পরে অনেক আরও মিডিয়াম লো হিটে দিয়ে প্রায় আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, তারপরে গিয়ে নরম হয়েছে। আর মাথার মাংস যারা খান, রান্না করেন তারা জানেন মাথার মাংস কিন্তু অনেক সময় লাগে। অবশ্য আমি কিন্তু অনেক সময় করেই রান্না করেছি। তারপরে মনে হচ্ছিল যে গরুটা হয়তো অনেকটা বয়স্ক গরু, যার কারণে মাংসটা অনেক টাইট ছিল। কিন্তু সাথে কিছু রানের মাংস ছিল, রানের মাংসটা একদম মোমের মতো হয়ে গেছিলো, কিন্তু মাথার মাংসটা সেদ্ধ হতে অনেকটা লেট হয়েছিল। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন। কারা কারা বৃষ্টিতে খিচুড়ি রান্না করে খেয়েছেন বলেন তো? আর পাতলা খিচুড়ি কারা কারা পছন্দ করেন বৃষ্টির দিনে? পাতলা খিচুড়ি, মাংসের পাতলা ঝোল। অনেকে তো ভুনা খিচুড়ি পছন্দ করে, আমার কাছে ভুনা খিচুড়িটাই ভালো লাগে। আল্লাহ হাফেজ।